নমস্কার বন্ধুরা, ব্রততীস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু খুব হেলদি, আর এটি হলো oil free chicken. তো চলুন দেখে নেই কিভাবে আমি এই চিকেন কারিটা তৈরি করলাম বিনা তেলে।
আমি এখানে 700 গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, 1 চামচ নুন দিয়ে দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ। দেখুন বন্ধুরা, আমি হলুদটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে রেখে দেব মোটামুটি আধ ঘন্টা মতন। ফিরে আসবো আধ ঘন্টা পরে। এখানে আমি নিয়ে নিয়েছি জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি বাদাম বাটা, বাদামটাকে ভেজে নিয়ে বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু সাদা তিল বাটা, সাদা তিলটাকে ভেজে বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আদা পেস্ট করা। এখানে টক দই নিয়ে নিয়েছি আমি, টক দইটা নেওয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিলাম চিনি, বড় চামচের 1 চামচ। পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি মাংসের মধ্যে আগে দিয়ে দেব পেঁয়াজটা, কুচি করা পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা, এটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা গুঁড়োটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম টক দই। টক দইটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি এটাকে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নেব। এর মধ্যে তার আগে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি সুন্দর করে। দেখুন কত সুন্দর করে আমি মেখে নিচ্ছি। সব কিছু দিয়ে এমন করে মাখতে হবে যাতে মশলাটাও মাংসের মধ্যে মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিয়েও আমি সুন্দর করে মেখে নেব।
এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও আমি সুন্দর করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম তেল, মোটামুটি বড় চামচের 4 চামচ মতো। এবার আলুটাকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি আমি আলুটা নুন হলুদ মাখিয়ে। এবার এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। ওই কড়াই থেকে তেল একদম কমিয়ে দিয়ে একটুখানি তেল দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা মাংসটা। দেখুন, এক এক করে আমি দিয়ে দিচ্ছি মাংসটা। এবার এটাকে সুন্দর করে নাড়তে থাকবো যতক্ষণ না এটা মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে যায়। দেখুন বন্ধুরা, জল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এর মধ্যে এখন কোনো জলই দেব না, এভাবেই আমি কষতে থাকবো। দেখুন বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে। তার থেকে কত সুন্দর তেল বার হয়েছে। দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। মধ্যে আমি আরেকটু জল অ্যাড করব। দেখুন, জলটা দিয়ে দিয়েছি। এবার আলুটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আমি ফুটতে দেব। এবার দিয়ে দিচ্ছি বাদাম ক্রাশ করা সেটা। এবার তিল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব বন্ধুরা। দেখুন, এর মধ্যে তিল বাটাটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা রান্না হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে, একদম লাল লাল ঝোল হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। এবার আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।